এবার ড্রোন কাটবে চালান বিপদ বাড়িয়ে ট্রাফিক নিয়মে এলো বড় বদল ট্রাফিক আইন ভঙ্গকারীরা আর পার পাবেন না কেউ যদি ভেবে থাকেন ট্রাফিক আইন ভাঙলাম জরিমানা দিলাম পেয়ে যাব তাহলে ভুল ভাবছেন কারণ প্রশাসন এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যার পর ট্রাফিক ভাঙার আগে কেউ দশ বার ভাববে এবার ড্রোনের মাধ্যমে চালান কাটা হবে আপনার কি শুনে চমকে গেলেন তো কিন্তু এটাই সত্যি অর্থাৎ এবার থেকে পুলিশের পাশাপাশি আপনার ওপর ট্রাফিক ব্যবস্থায় এবার শহর কিংবা অন্যান্য কোনো শহর ট্রাফিক আইন ভঙ্গকারীদের সংখ্যা যেন দিনকে দিন বেড়েই চলেছে বারবার জরিমানা করেও কাজের কাজ যেন কিছুই হচ্ছে না তবে এবার আইন ভঙ্গকারীদের রাতের ঘুম কেড়ে নিতে প্রশাসনের একটা সিদ্ধান্ত প্রথমবার হাইওয়েতে যান চলাচলের ওপর নজর রাখার জন্য ড্রোনের ব্যবহার শুরু হল ফরিদবাদে মূলত লেন পরিবর্তন করা চালকদের নজরদারির জন্য ড্রোন ব্যবহার করা হয়েছে ড্রোনটি জাতীয় সড়কের মাঝখানে এসে অনেক উঁচু থেকে যানবাহনগুলো দেখতে পারবে যে তারা তাদের লেনে চলছে কিনা সোমবার ট্রাফিক পুলিশ বিশেষ অভিযানের আওতায় লেন পরিবর্তনের জন্য আটশো ষাটটি গাড়ির চালান অব্দি কাটে এই ড্রোনের মাধ্যমে নজরদারি চালিয়ে এই চালান কাটা হয় ডিসিপির নজরদারিতে সবটা হয়েছে প্রায়শই দেখা যায় অনেক সময় গাড়ি চালানোর সময় পুলিশ সদস্যরাও আহত হন তাই পুলিশের নিরাপত্তার দিকেও এখন নজর দিচ্ছে কর্তৃপক্ষ এখন নিয়মিত ড্রোন ব্যবহার করা হবে ডিসিপি ঊষা জানিয়েছেন ডিজি অফ পুলিশ এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ট্রাফিক নির্দেশ দিয়েছেন যে ট্রাফিক পুলিশকে বিশেষ অভিযান চালাতে হবে পুলিশ কমিশনার রাকেশ কুমার আর্যের তত্ত্বাবধানে অভিযান শুরু হয়েছে তিনি জানান সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণে স্কুল কলেজ পার্ক হাসপাতালের মতো জনবহুল স্থানে ভিডিও ভ্যানের মাধ্যমে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সময়ে সময়ে সচেতনতামূলক প্রচার চালানো হয়